জুবাইর আহমদ তিনি আরেকটি প্রশ্ন পাঠিয়েছেন। তিনি বলেছেন, আমার দাদা কয়েক মাস আগে মারা গেছেন। দাদার ছবি আমার মোবাইলে সেভ করা আছে। আমার দাদি তার ছবি দেখতে চায়। মৃত ব্যক্তির ছবি দেখা কি ইসলাম সমর্থন করে? ছবির বিষয়টা আসলে এখন একটু ডিটেলস বলতেই হবে। ছবিটা এটা কি কাগজে প্রিন্ট করা ছবি? তাহলে সেটা ডিলিট করে ফেলা উচিত। আর যদি এটা আপনি বলেছেন মোবাইলে সেভ করা আছে, অর্থাৎ ডিজিটাল ছবি অথবা কোনো ভিডিও ছবি, এই ডিজিটাল ছবিটাই এখন চালালে সেটা মুভিং ছবিতে পরিণত হয়, যেটাকে আমরা পরবর্তীতে ভিডিও চিত্র বলি। ভিডিও চিত্র কিন্তু শরীয়তে হারাম নয় এবং ডিজিটাল ছবিটাও হারাম নয়। কিন্তু হারাম হচ্ছে কার ছবি তুললাম, কী অবস্থায় তুললাম, সেখানে কি শরীয়ত লঙ্ঘন হয়েছে, সেখানে কি ইসলামের দিক নির্দেশনা অমান্য করা হয়েছে, সেখানে কি কারো প্রাইভেসি ক্ষুণ্ণ করা হয়েছে, ফটোটাকে কি অনইসলামিক কোনো পন্থায় ইউজ করা হয়েছে, এগুলোর উপর নির্ভর করবে পাপটা। কিন্তু কোনো মানুষের ছবি, যেমন বিশেষ করে পুরুষের ছবি, যদি সেটাকে ডিজিটালি সেভ করা হয় তাহলে এর মধ্যে কোনো পাপ নেই, এটা মোবাহ। এই কথাটি বিশ্বের মানে কিছুকাল আগের স্কলাররা এবং আজকের আধুনিক অত্যন্ত প্রাজ্ঞ স্কলাররা কিন্তু বলেছেন। এদের মধ্যে যেমন যারা বলেছেন মদিনার প্রখ্যাত দুজন শায়েখ, এর মধ্যে একজন হচ্ছেন শেখ হাম্মাদ আল আনসারি এবং আরেকজন হচ্ছেন শেখ সালেহ বিন উসাইমিন। উনি যদিও মদিনার ছিলেন না, আল কাসিমের, তবে মদিনায় আমরা মাঝে মাঝে তাকে পেয়েছি, তার অনেক দার্সে আমরা বসেছি। তিনি বলেছেন এই ডিজিটাল ফটোগুলো শুধু ডিজিটাল হওয়ার কারণে নিষিদ্ধ নয়, নিষিদ্ধ অন্য কারণে, যেমন মেয়েদের ফটো তোলা হলো, মেয়েদের ফটো পাবলিকলি ওপেন করা হলো, পুরুষের প্রাইভেট ফটো তুলে ফেলা হলো তার অনুমতি ছাড়া, ইত্যাদি ইত্যাদি আরও অনেকগুলো বিষয়, পাপের বিষয়গুলো আমি একটু আগে উল্লেখ করেছি। তাহলে ডিজিটালি সেভ হলেই সেটা নিষিদ্ধ নয়, কিংবা ভিডিও ক্যামেরায় যদি আমরা কোনো বাস্তব চিত্র তুলি তাহলে সেটা নিষিদ্ধ নয়। কেন নিষিদ্ধ নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন, কিয়ামতের দিন সবচেয়ে বেশি আযাব ভোগ করবে যারা তাসভির বানায়, যারা ছবি ক্রিয়েট করে, ছবি বানায়। তো এই ছবি বানানোর মধ্যে আসলে মূলত পড়বে যারা স্কাল্পচার বানায়, যারা মূর্তি বানায়, যারা দেবদেবী বানায়, যারা মানে ছবির স্কেচ তৈরি করে, সেটা তৈলচিত্র হোক বা পানিচিত্র যাই হোক না কেন, এরা হচ্ছে আসলে এই হাদিস দ্বারা উদ্দেশ্য। আর ডিজিটাল ক্যামেরা আসলে কি করা হচ্ছে? ওখানে কি ছবি বানানো হচ্ছে? একজনের চোখ, নাক, চোখ, মুখ দেখে কি বানানো হচ্ছে? না, আসলে তার অবিকল ছবিটা, যেটা একটা ইমেজ, সেই ইমেজটাকে ক্লিক করে শুধু সেভ করা হচ্ছে। অতএব এই সেভ করাটা এটা আসলে তসবির বানানো নয়, মূর্তি বানানো নয়, ছবি বানানো নয়। অতএব হাদিসকে এই ডিজিটাল ক্যামেরার উপরে প্রয়োগ করা যাবে না। এবং এই জন্যই ডিজিটাল ক্যামেরায় আজকে আমরা দেখছি দুটোই হয়, ভিডিও হয় এবং একটা ফটো তোলাও যায়। তাহলে যদি ভিডিওটা জায়েজ হয় তাহলে একটা ফটো তোলা কেন না জায়েজ হবে? এই বিষয়টা কিন্তু আমাদের খেয়াল করার বিষয়। এই জন্য ডক্টর মোহাম্মদ হাসান এবং ডক্টর মোহাম্মদ আরিফি, আমি নিজ কানে শুনেছি তাদের লেকচার, সরাসরি অবশ্য শুনি, ইউটিউবে শুনেছি আরবি লেকচার, সেখানে তারাও বলেছেন ঠিক যেভাবে আমি ব্যাখ্যা করেছি ওভাবেই তারা ব্যাখ্যা করেছেন এবং বলেছেন ডিজিটাল ক্যামেরায় একটা ফটো তোলা অথবা মুভিং ফটো তোলা বা ভিডিও করা এটা নিষিদ্ধ নয়। অতএব এখানে যে প্রশ্ন করা হয়েছে, দাদার যে ফটো ছিল সেটা দাদি যদি মাঝে মাঝে দেখেন তাহলে তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু মনে রাখতে হবে ছবি দেখা দেখি যেন পুজোর দিকে না এগোয় অথবা ছবিকে সম্মান করা এই দিকে না আগয়, তাহলে এটা অনেকটা পুজোর কাছাকাছি অথবা পুজো বলেই গণ্য হবে। তখন আরেকটা ফাঁদে, আরেকটা পাপে আমরা পড়ে যাব। আল্লাহ তা থেকে আমাদেরকে রক্ষা করুন।